Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো তোমরা? I hope ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। ক্যামেলিয়াস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি আর আমার ননদ এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি মার্কেটের দিকে, কারণ সবাই ব্যস্ত, যাদের আর কি বাইক আছে আমাদেরকে নিয়ে যাবে, তারা সবাই যে যার কাজে ব্যস্ত, বাইক নিয়ে বেরিয়ে পড়েছে। তাই আমরা দুজন হাঁটতে হাঁটতেই যাচ্ছি মার্কেটের দিকে, আর আমাদেরকে যেতেই হবে, এমন একটা ব্যাপার, না গেলে হবে না, তাই দুজনে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি। দেখো, আর বেশ ঠান্ডা ঠান্ডা আছে চারিদিকে, কেমন মেঘ মেঘও আছে আজকে আকাশে, বৃষ্টি হবে কি কি জানি। একে তো যে শীত পড়ছে এই উইকে, সে তো বলার কথা নয়, আর তার উপরে যদি বৃষ্টি হয় আরও কি ঠান্ডা পড়বে ভগবান জানে। বিয়ে বাড়িটা যেন ঠান্ডা ঠান্ডায় কেটে গেল, যত সাজো না কেন সেজে গুজে আর কারো সোয়েটার চাদর পরতে ভালো লাগে বলো। গল্প করতে করতে চলে আসলাম মার্কেটে। দেখো, এসেই আমরা চলে এসেছি একটা জামা কাপড়ের দোকানে, আর এসেই আমার এই শাড়িটার দিকে চোখ পড়েছে। মেয়েদের এই শাড়ি গয়না এইসবের দিকে চোখ না গিয়ে থাকে বলো তো। আমার শাড়িটা তো দারুণ লাগছিল, মালবেরির এই কালারটা আমার নেওয়ার খুব ইচ্ছা আছে, তো আজকে নেব না। আমি বলছিলাম যে এরকম আমার জন্য আবার এনো তুমি, আমি এই সেম কালারটাই নেব। আরও দরকার ছিল, যেসব দরকারের জন্য এসেছিলাম সেই দরকারগুলোই মেটাচ্ছি। দেখো ওদিকে আমাদেরকে বের করে করে দেখাচ্ছে, আর আমরা এদিকে দেখছিলাম। তো চলো, আমাদের যা নেওয়ার ছিল সেগুলো নেওয়া হয়ে গেছে। এখান থেকে আমরা যাব আবার সোনার দোকানে, একটু সোনার দোকানেও দরকার আছে, তো সেই জন্য ওখানে যাব।
দেন দেখো চলে এসেছি সোনার দোকানে আর সোনার দোকানে
তো চলো যাই। আর ফোন আসছে বাড়ি থেকে, তাড়াতাড়ি বাড়ি আসো, কারণ গিয়ে প্রচুর নিয়মকানুন আছে আজকে বৌভাতের দিন, তারপর দুপুরে ভাত কাপড় আছে, তো সেই জন্য এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়ব। মার্কেট থেকে সব দরকার মিটিয়ে বাড়িতে চলে এসেছি।
বাপ্পার কাছে দিলাম তো।
আর বাড়িতে এসে দেখো ওদেরকে পুকুরে এখন স্নান করাতে নিয়ে যাওয়া হচ্ছে, সবাই মিলে নিয়ে যাচ্ছি আর কি। শীতের সময় পুকুরে স্নান করতে কি যে কষ্ট, সে ওরাই করবে, ওরাই জানে, আমরা তো ওপর থেকে শুধু উফ উফ করবো, কিন্তু যারা পুকুরে নামবে তারাই বুঝবে যে কি কষ্ট।
এ চলো চলো, এইদিকে চলো। লুট করানো হবে।
রোদ ফোদ ছিল রে।
এ কাঁচা তুল খেলবো নাকি রে?
বৃষ্টি যেন না হয় রে।
না হয় রে, বেশি আবার
একদম
একদম বিজি তো ওই জন্য।
উপরে দাঁড়ান না।
ওখানে ডুব মারতে পারবে? সর সর রিমি সর।
মেয়েদের হচ্ছে ওর বেশি ঠান্ডা।
জানা ভাই জানা, স্লিপ কিন্তু নিচে।
উড়িয়ে যাবি বাবা।
এরা কি যা মার ফেলে দেবো ঝাড়া মেরে ভাই
এ জল আরে তো জল আর কি করবি? এ প্রীতি, এ প্রীতি ওইদিকে, এ প্রীতি ওইদিকে মুখ করো।
করো।
হ্যাঁ
আমার পিছনে দাঁড়াও, আর পিছনে দাঁড়াও।
এ তুই এরকম করে ধর, এই দেখ।
জল জল জল।
আমার শরীরের
ইয়ে ওই একসাথে বারবার একবার স্নান করে ওই জন্য মাথা চুলকাচ্ছে।
এরকম করে ধর, দিয়ে যেতে তোর দাঁতে দেখো।
তিনটে করে মারবি।
One two three.
এই ভাই তুই তোমার
এবার মাছ ধরো।
এখানে।
হাঁচা করে হারিয়ে যাবে মাছ ধর, প্রত্যেক মাছ পাচ্ছে কোথাও হারেনি।
দিদি ওসব আমার লাগবে
যতটা মাছ ততটা বেবি নাও।
নে না হাঁচা করবি গেড়ি হবো, হাঁচা কর কি করবি কর।
এ তুমি দুদিকে মানে ধরো একদিকে ও একদিকে ধরুক, দুটো করে মুখ ধরো।
এ ভাই তোদের কষ্ট হচ্ছে বুঝতে পারছিস?
এ গেড়ি তুলবে, গেড়ি।
আমাদের কিছু করার নেই।
বাড়ির ছেলের চাপ বেশি হয়ে যাচ্ছে, আবার মেয়ে আসতে হবে।
ভাই উঠে কাল দিচ্ছে না
ও দাঁড়া, দুটো কুচে টুচে হয়ে গেছে।
উঠে উঠে
নো লাস্ট টাইম।
এমন শাকটা বাজাও।
হ্যাঁ দুদিকে ধরো, এরকম মাছ ধরে জাল টানে, কি কোন জাল না কি বলে।
হ্যাঁ কোথায় বলে জীবনে মাছ ধরিস নাকি? কেন ওকে মাছ ধরে বেড়াবে নাকি? বলে জীবন কি
হ্যাঁ ও মাছ ধরতো জানে।
কি আর ভাইকে পাচ্ছ নাকি তাড়াতাড়ি করে নিয়ে রে আমার ভাইটা
কে
আমার দাদাও মাছ ধরতে ভালো পারে।
কত আছে রে। ই আমার ভাই বলছে এই ও আর ভাই
আমি কি সেই ডুব মেরে কি তোলে কিছু আমি পাই না। লাস্টে লীলা দাদা বলছে, বলে ইশারা করছে তুল বুবুনির হাতে দে না।
কি করতে হয় মা বলো তো?
আবার ডুব মেরে আমার হাতে একটা সব গেড়ি নিয়ে দিয়েছে, সেটা আমি তুলেছি, আমি পেয়েছি, কিন্তু আদৌ আমি কিচ্ছু পাইনি।
ঠাকাও দুজনে একটু সরে সরে যা।
আমাদের উতোটা বলছে দেখ নাটক করবি ঠান্ডা হয়ে গেছে। কি অবস্থা করছে দুজনে রে।
এই ইয়ে তো দেখ, ওর সামনে দিচ্ছে, ও তোমার চেয়ে ভালো আছে, তুমি নড়বড় করছো।
ঠান্ডা এ জলের মাঝখানে যেতে
এ ওর লোকে করে কাদা তুলবে।
ঘুরে দিচ্ছে।
ঝাঁক করে মাছ তুলে নিয়ে চলে আসবে, আমার দরকার আছে বাড়িতে ঝাঁক কর।
এ পুরো পুকুরটা ঘেরতে
গেড়ি ফেরি ঝাড় না তুমি শামুক গেড়ি
শামুক গাড়ি তো ডুব মেরে,
ও ঝাড় না তুই করে ও থানা লাগছে
মাথা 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 ডুব মেরে তুলতে হবে। শীতকালে বিয়ার দিন ধরছে কেন?
এই ভাই তুই আর বিয়ে করবি?
হ্যাঁ দেখি কি উঠেছে, দেখি পাঁচ কেজি ওজন দেখি।
আবার নাকি বিয়ে করবে চিন্তা কর। কি উঠেছে? কিছুই ওঠেনি, কি আক্কেল। শুকনো মারে আমার হচ্ছে।
তার মানে এরা প্রথম প্রথমে মিশন ফেল করবে বোঝা যাচ্ছে।
প্রথমটা মিস করবে তারপর যা। আরে আর যেতে আমি ওই থাক ঠান্ডা লাগবে।
উঠেছে
খারাপ পেয়েছে কিছু মরে গেছে দেখতে না থাকবে।
কি উঠেছে?
কাদা কাদা
কাদা নাহলে চল তাহলে।
ভাই ভাই কিছু বটে না। গেড়ি মারি তুলে নে।
মাছ ধরতে হবে। ও ভাই
এই এখানটা ভাই গেড়ি আছে। গেড়ি নে গেড়ি। ঝাগড়া পা না রে হাত।
এ এ
নন্দন, হ্যাঁ ওই পাশ, ওই সাইডে যাও, ওই সাইডে যাও।
আজ মনে হয় আমার সেজে গুজে সোয়েটার পরতে হবে, খুব ঠান্ডা পড়তেছে।
হ্যাঁ ওই সাইডটা যাও।
এই ছোট ছোট চিংড়ি মিংড়ি জাল।
হ্যাঁ চিংড়ি মিংড়ি যাই হোক একটা মাছ উঠলেই হবে, যাই হোক একটা মাছ।
আরে সাবু আমার ভাই হাতে ধরে দেবো বলে ভাবছি।
কষ্ট হয়েছে শীত এখন উৎপন্ন হয়নি যে মেয়ে বিয়ে বাড়ি সোয়েটার পর।
আমার মেয়েটা কোথায়? এই দেখ সামনে দাঁড়িয়ে আছে, উঠে
সোয়েটার পরাতে পারে।
এটা অবশ্য ঠিক কথা, কাঁপবে ঠিক আছে।
সব বের হয়ে যাচ্ছে তো মাছ।
বিয়ে দিতে গেছে, সবাই কাঁপছে, কেউ কিন্তু চাদর গায়ে দেয় না।
ঝাঁপে দি চাইরে চলে আয় রে ভাই।
দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমাদের ওই একটা ছাকায় চলে হয়ে যাচ্ছে, হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ নে চলে আয়, হয়ে গেছে না
নিয়ে চলে আয়। তাহলে মেয়ে হবে,
আমাদের একটা ছাকায় উঠে গেছিল।
তোর ছেলে মেয়ে তো চিংড়ি মতন হয়তো চলে আয় ভাই,
চিংড়ি উঠেছে মানে মেয়ে হবে।
হ্যাঁ বাড়ির ছেলের চাপ বেশি হয়ে যাচ্ছে, মেয়ে হোক একটা।
চিংড়ি হোক চলে আয়।
এই একটা গেড়ি মেড়ি তোল।
এ বৃষ্টি পড়ছে,
সে তো অনেকক্ষণ থেকে দেখছি।
তোদের পুকুরে বাঘ আছে।
এ এবার ডুব মারো। শামুক তো উঠবে না, শামুক গেড়িয়ে যাওয়া একটা হলে হবে।
এ এখানে আয়, এই তো এখানে আছে,
ওটা গুলিয়ে দে নাকি?
এখানে আছে তোরা আয় না রে, তোরা আয় না, এদিকে আয়।
এই ছোট ছোট আছে। মূর্তিটা কি বলছে শুনি তো।
এ দেখ বৌনি কি আছে, ও তো ঢাল ভাই।
তাহলে
ছোট ডাক,
আয় না, চলে আয়, চলে আয়।
কিছু বলবো না কিন্তু আমি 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 মনে মনে বলছি,
বলো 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 না, বলো।
না তুই
হ্যাঁ মনে মনে তিনবার
আমি
তিনবার বল,
করে
মনে মনে বলবো।
হ্যাঁ মনে বলো বলো বলো।
না জোরে বল না, শুনবো তো। আমরা সাক্ষী রাখবো, আমরা সাক্ষী থাকবো।
আমরা যেন শুনতে পাই, আমরা যেন শুনতে পাই।
পরে পরে পরবর্তীকালে
কি বলবো? তোর ভাত কাপড়ের দায়িত্ব নিলাম,
না বলবে আজ থেকে তোমার সব দায়িত্ব নিলাম।
আমরা সাক্ষী ছিলাম।
তোর ভাত কাপড়ের দায়িত্ব,
হ্যাঁ বলো
ভাত কাপড়ের বলতে হয়, বল।
নে না তুই ভাত কাপড়ের সব দায়িত্ব নিলাম, জোরে বল,
ভাত কাপড়ের মেকআপের শ্যাম্পু
তোমার সব দায়িত্ব নিলাম।
তিনবার।
বল সবকিছু।
ও আর দুবার মনে মনে বলে দিবি
না ভাত কাপড় সব বল।
হ্যাঁ তুমি বলো, তুমি বলো, আমি গ্রহণ করলাম। হুম এ ধরে দেখো, ধরে দেখো, ধরে
নে।
তুই ধর, তুই তুই তো বলি ভাত কাপড় মেকআপ
দেখো, ধরে দেখো। তা
হ্যাঁ প্রথম এইভাবে ফটোশুট হবে, ওইভাবে ফটোশুট হবে।
আইসক্রিম পার্লার যে কোনো সব কিছু বল।
দাঁড়া
ফুচকা দিও, ফুচকার পয়সা দেবে।
হ্যাঁ সব কিছু,
সব ঠিক আছে, নাও এবার নাও, এবার ওইটা ওপাশে রাখো, ওপাশে রাখো।
ও পাশে রাখো,
হ্যাঁ
ফোনের বিল থেকে শুরু করে সব।
এ তুই সর,
তুই বল।
এবার খাও।
এ কি রে,
ফেস ওয়াশ শ্যাম্পু
রন্ধনে গালে তুলে একটু খাইয়ে দিয়ে যাও।
এ ভাই এক গাল গালে দে ভাই।
এবার গালে দাও, দাও না, দাও না নন্দন,
তোর
নে না ভাই,
দাও না,
তো সব সময় দিই আমি,
না ক্যামেরা করছে তো, নে না তুই, ভালো লাগছে না।
হ্যাঁ সব সময় দেওয়া হয় নাকি?
ক্যামেরা ভালো করে ধরো তো সবাই, গালে দিবি ভাই।
দাও দাও
সব কিছু থেকে একটু করে গালে দে।
না
এ বন্যা ক্যামেরা না লাসি আছে।
না
আমি খাইয়ে দিয়ে যাবো কি পুরোটা?
এ মাছটা এরম ধর গালে।
দাও ওই না মাছ ধরতে হবে না নন্দন, একটুখানি ভাজা দিয়ে গালে দাও।
আরে ভাই তুই সব কিছু থেকে ভাই একটু করে নিয়ে গালে দে। কিরকম করে বসে না
সব কিছু দিতে হবে না, এক গাল দাও।
এ আলু ভাজা দিয়ে
সবাই ক্যামেরা ঠিক করে ধর, বুঝতে পারছি না।
তোর কোলে বসে খাওয়াবো?
ভগবান কিরকম করে বসেছে দেখো।
আমার
এ নন্দনের ক্যামেরায় কি পরিষ্কার লাগছে।
হ্যাঁ বড় করে হাঁ করো,
আর দেবো, আর দেবো।
ও ভাই, তুমি তো জ্যাকেট পরতে পারো।
তিনবার দে।
বিকালে জাস্ট ওয়েদারটা দেখো, কি বাজে ওয়েদার। একে তো শীত প্রচণ্ড, সে তো তোমরা সবাই জানো, আর এই শীতের মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে আরও কেমন লাগে বলো। দুপুরের পরে আমার ভীষণ মাথা ধরেছিল, তাই আমি বাড়িতে এসে একটু শুয়ে পড়েছিলাম। বাবিনকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর সবাই মিলে ফোন করে ডাকছে, বৌমনি আসো, বৌমনি আসো। তাই এখন দেখো চাদর টাদর জড়িয়ে এই যে এই বাড়িতে আসলাম, এসে দেখি সবাই মিলে বসে আছে। এখন ওই ব্রাইডালের মেয়েটা আসেনি, সেই জন্য আর কি ওয়েট করছিল সবাই মিলে বসে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটাকে প্লিজ লাইক করে দিও।